হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো আজকের ভিডিওতে আমি আমার পুরাতন এমপ্লিফায়ারটাকে ডিস্ট্রয় করব আর ওইগুলোর সাহায্যে একটা পাওয়ার সাপ্লাই তৈরি করে দেখাবো আর সমস্ত ডিটেইল ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো বুঝতেই পারতেছেন ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়েন। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো এই হচ্ছে আমার মূল এমপ্লিফায়ারটা। জানি এটাকে দেখতে মোটেও কোনো এমপ্লিফায়ারের মতো না, কিন্তু আসলে এটা একটা এমপ্লিফায়ার যেটা আমি ডিজাইন করছিলাম। তো এই জিনিসটাকে মূলত তারাই চিনতে পারবে যারা আমার শর্টস ভিডিও দেখে। আমি আমার এই চ্যানেলের শুরুর দিকে এটা নিয়ে অনেক শর্টস ভিডিও বানাইতাম। তো যাই হোক, এটা সম্পর্কে জানতে চাইলে আপনারা আমার এই দুইটা ভিডিও দেখতে পারেন। তো যাই হোক, চলেন এবার এইটার সবগুলো পার্টস আলাদা করে ফেলি। আর হ্যাঁ, আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি তখন আমার একটু ঠান্ডা লাগছে, তাই আমার ভয়েস একটু কার্টুনিস্টিক টাইপের হইতে পারে, তার জন্য দুঃখিত। তো ফার্স্ট অফ অল আমি উপরে থাকা নাটটা খুলে ফেলতেছি, এতে করে উপরের এই লাল মেইন এমপ্লিফায়ার বোর্ডটা খুলে চলে আসবে। তো এই হচ্ছে মেইন এমপ্লিফায়ার বোর্ড। তো এইটা সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, তো এইটার মডেল নাম্বার হচ্ছে XHM139 আর এইটা একটা ক্লাস ডি এমপ্লিফায়ার বোর্ড। এইটার স্টেরিও চ্যানেলের আউটপুট 50 + 50 ওয়াট অ্যান্ড সাবের জন্য থাকছে 100 ওয়াটের আউটপুট। সুতরাং এইটা একটা 2.1 চ্যানেলের ক্লাস ডি এমপ্লিফায়ার বোর্ড। তো এইটা সম্পর্কে রিভিউ চাইলে কমেন্ট করতে পারেন। মাত্র 5টা রিকোয়েস্টের বিনিময়ে আমি এটার রিভিউ ভিডিও নিয়ে আসবো। যাই হোক, তো আমি এখানে দেখতে পাচ্ছি আইসির পাশে থাকা দুইটা নন পোলার ক্যাপাসিটর পুড়ে গেছে, কিন্তু এখনও এটা বেশ ভালোই চলে, যদিও আমি এই ভিডিওতে এটাকে চালিয়ে দেখাবো না। তো এবারে এটার হিটসিংটা লাগিয়ে ফেলি। তো এই ছিল মূলত এমপ্লিফায়ারটা। এবারে তাড়াতাড়ি করে বাকি অংশগুলোও খুলে ফেলা যাক। এটা দেখিয়ে আপনাদেরকে বোর করতে চাচ্ছি না, তাই ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি। তো মোটামুটি সবকিছুই আলাদা করে ফেলছি। এইটা শুধুমাত্র পাওয়ার সাপ্লাই ইউনিট। তো আমি এইটার পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছিলাম একটি 12-0-12 এর ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমারটা বলা যায় একদম পিওর কপার দিয়ে তৈরি। আর এই ট্রান্সফরমারটা আমি কোথাও থেকে কিনি নাই, এটা আমি খুলছিলাম পুরাতন দিনের একটা 2.1 স্পিকার থেকে, যার কারণে এটা একদম রিয়েল 3 এম্পিয়ারের আউটপুট দিতে পারে। তো এইটার পাওয়ার আপনারা সামনেই দেখতে পারবেন। তো চলেন আপনাদেরকে ছোট্ট একটা স্পার্ক টেস্ট দেখাই। আপনারা জাস্ট এটার শব্দটা একটু শুনেন। তো আমি যখন এটা করতেছিলাম সত্যিকার অর্থে আমি অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম। এটার থেকে আমার এত বেশি এক্সপেক্ট ছিল না। তো যাই হোক, আমি আপনাদেরকে এটার একটু ভোল্টেজ চেক করে দেখাই। তো দেখতেই পারতেছেন এইখানে অ্যারাউন্ড 40 to 45 পর্যন্ত ভোল্টেজ চলে আসতেছে। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এইটা 12-0-12 ভোল্টের ট্রান্সফরমার হওয়া সত্ত্বেও এটা এত ভোল্টেজ কেন দেখাইতেছে। তো এইখানে একটা ব্যাপার বোঝার আছে যে নর্মালি আপনারা একটা 12-0-12 ভোল্টের ট্রান্সফরমার দিয়ে যখন 12 ভোল্টের একটা চার্জার তৈরি করেন তখন কিন্তু ওইখানে প্রপারলি 12 ভোল্ট থাকে না। মিটার দিয়ে চেক করলে অ্যারাউন্ড 17 থেকে 18 ভোল্টের মতো থাকে, কিন্তু ওইটার রিয়েল লোড ক্যাপাসিটি কিন্তু 12 ভোল্টেরই হয়। কিন্তু আমি এখানে 12-0-12 কিছুটা সিরিজ কানেকশনে রেকটিফাই করছি, যার ফলে এখানে এতটা বেশি ভোল্টেজ দেখালেও এইটার রিয়েল লোড ক্যাপাসিটি কিন্তু 24 ভোল্ট। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। তো আপনাদের যদি এটার কোনো ডায়াগ্রামের প্রয়োজন হয় তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই ভিডিওতে ডায়াগ্রাম লিখে কমেন্ট করলেই টেলিগ্রাম চ্যানেলের ডায়াগ্রামটি দিয়ে দিব। তো এবারে আসি মূল ভিডিওতে। তো এটাকে নিয়ে আমার প্ল্যান হচ্ছে এই কুলিং ফ্যানটাকে আমি এই বরাবর সেট করব আর এই বাক কনভার্টারটাকে ট্রান্সফরমারের উপরে লাগাবো। তো টোটাল জিনিসটাকে দেখতে কিছুটা এরকমই হবে। আর আমি চাচ্ছিলাম এইখানটাতে একটা ভোল্টেজ মিটার লাগাইতে, বাট দুর্ভাগ্যবশত এইটা আমার কাছে এখন অ্যাভেলেবেল নাই। তো চলেন যা আছে এগুলা দিয়েই কাজ শুরু করি। তো বাক কনভার্টারটার নিচের দিকে আমার একদম ফ্ল্যাট রাখা লাগবে, তাই আমি সেম সাইজে একটা পিভিসি বোর্ড কেটে নিছি, যেটা আমি কনভার্টারের নিচের দিকে লাগাবো। তো গ্লুগানের সাহায্যে আমি এটাকে বেশ ভালোভাবে লাগাই নিছি অ্যান্ড এখন এটাকে ট্রান্সফরমারের উপরের দিকে বসাইতে হবে, তাই দেরি না করে গ্লুগান দিয়ে এটাকেও লাগিয়ে ফেললাম। তো এখন আমাকে কুলিং ফ্যানটা লাগাইতে হবে যেন ট্রান্সফরমার গরম হয়ে আঠাটাকে গলিয়ে না ফেলে, তাই কুলিং ফ্যানটাও তাড়াতাড়ি লাগিয়ে নেব।
তো এটা যেহেতু 24 ভোল্টের কুলিং ফ্যান, তাই আমি এটাকে ট্রান্সফরমারের 12 ভোল্টের সাথে কানেক্ট করব, কারণ আমি আপনাদেরকে আগেই বলেছি। তো চলেন তাড়াতাড়ি কানেকশন করে ফেলা যাক। তো কুলিং ফ্যান কানেকশন করা শেষে রেকটিফাই করা মেইন আউটপুট লাইন থেকে বাক কনভার্টারের ইনলাইনে কানেকশন করতে হবে, তাই এই ছোট তারগুলো খুলে নেব এবং হাই এম্পিয়ারের জন্য একটু মোটা তার লাগাবো। তো চলুন দেরি না করে তাড়াতাড়ি কানেকশন করে ফেলা যাক। তো এবারে আপনাদেরকে একটু ভোল্টেজের ব্যাপারটা দেখাই। তো আমরা দেখতে পারতেছি বাক কনভার্টারের আউটপুটে 27 থেকে 28 ভোল্টের মতো, এবং এই ভোল্টেজটাকে আমি এই বাক কনভার্টারে থাকা পোটেনশিওমিটারটাকে ঘোরানোর মাধ্যমে অ্যাডজাস্ট করে নিতে পারবো। তো এইখানে আমি আমার প্রয়োজন মতো 12.5 ভোল্টে সেট করে নিলাম। তো এবারে এটার সাহায্যে আমি 12 ভোল্টের যে কোনো জিনিস 2 থেকে 3 অ্যাম্পিয়ার লোডে ইজিলি ব্যবহার করতে পারবো। তো এবারে দেখেন আমি ট্রান্সফরমার থেকে আউটপুট পাচ্ছি প্রায় 42 ভোল্টের মতো, কিন্তু এখান থেকে আমি ব্যবহার করব মাত্র 12 ভোল্ট। তো আপনারা আপনাদের মতো ভোল্টেজ সেট করে নিতে পারেন। তো এইখানে আমি আবারও সেট করে নিলাম 3.7 ভোল্টে। তো এবারে এটার সাহায্যে আমি আপনাদেরকে 3.7 ভোল্টের 60 ওয়াটের একটা বাল্ব জ্বালিয়ে দেখাই। তো দেখতে পারতেছেন এটা একদম ফুল ব্রাইটনেসের সাথে গ্লো করতেছে। তো এটার সাহায্যে আমি অনেক কিছু করতে পারবো, যেমন লিথিয়াম আয়ন ব্যাটারি থেকে শুরু করে যে কোনো ধরনের ব্যাটারি আমি ইজিলি চার্জ করতে পারবো। অ্যান্ড এই জিনিসটাকে আমি অন্যভাবে কাজে লাগাবো অন্য কোনো ভিডিওতে, তাই এটাকে আমি এভাবে রেখে দেবো। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন অ্যান্ড এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।